কোনো ব্যক্তি যদি তিনটা অভ্যাস, তিনটা বদ অভ্যাস আছে যদি ছাড়তে পারে, তাহলে সে আল্লাহর কসম করে বলছে সে ধনী হয়ে যাবে। তিনটে এমন বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাসগুলো যদি ছাড়তে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধনী বানায় দেবে। নাম্বার এক হলো মিথ্যা বলা। মিথ্যা বলা ছেড়ে দিতে হবে। মিথ্যাকে মিথ্যা বলে সত্যকে চাপা দেওয়া যাবে না। সত্য আছে কিন্তু সত্যটা বললাম না, মিথ্যা বলে দিলাম, মিথ্যা দিয়ে সত্যটাকে চেপে দিলাম, এটা আমাদের পরিহার করতে হবে। এক নাম্বার মিথ্যা, মিথ্যা বলা যাবে না, কারণ মিথ্যা বলা এটা হচ্ছে মহাপাপ। মিথ্যা যে বললো মুনাফিকের আলামতের মধ্যে তিনটার মধ্যে একটা, যে কথায় কথায় মিথ্যা কথা বলে মুনাফিকের আলামত। তো এক নাম্বার আছে যে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। কিন্তু আজকে দেখবেন যে আমরা যদি দিনের মধ্যে একশোটা কথা বলি, এর মধ্যে যে দেখবেন যে নিরানব্বইটা মিথ্যা কথা বলে। সবাই না, কিছু মানুষ আছে, বিশেষ করে যারা দোকানদার আছে, যারা বিক্রি করে মালপত্র, আল্লাহর কসম একশো টাকায় কিনেছি, পাঁচ টাকা লাভে ছাড় দিই, ও কিনেছে পঞ্চাশ টাকায়, ডাহা মিথ্যা কথা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো ব্যক্তি ওই ব্যক্তি ওই ব্যক্তি ওই ব্যবসায়ী আমার সঙ্গে থাকবে যে সত্য কথা বলে। যে ব্যবসায়ী সত্য কথা বলে, সত্য কথা বলে ব্যবসা করে, ওইটা আমার সঙ্গে জান্নাতে থাকবে। এই জন্য নবীর সঙ্গে জান্নাতে থাকতে হলে সত্য কথা বলতে হবে। আজ থেকে মিথ্যা বলা ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলে আপনার আর কেউ কিছু করতে পারবে না। দুই নম্বর, আল্লাহর দেওয়া রিজিককে অপমান করা যাবে না। আল্লাহ যে রিজিক দিয়েছে এই রিজিককে অপমান করা যাবে না। তার মানে কি অপমান? মানে খাবারকে অপচয় করা যাবে না, খাবারকে নষ্ট করা যাবে না। আমি যতটুক পারবো অতটুক খাবো, আমি খেলাম অর্ধেক খেলাম অর্ধেক ফেলে দিলাম। এই যে খাবার নষ্ট করলেন, রিজিককে অপমান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়েছেন আপনাকে। এই জিনিসটা বেশি হলো সৌদি আরবে আমার বন্ধুগণ, আস্ত একটা পাঠা, আস্ত একটা ছাগল দস্তরখানার মধ্যে নিল, অর্ধেক খেলো অর্ধেক ফেলে দিল। পৃথিবীর মধ্যে জরিপ করে দেখা গিয়েছে যে পৃথিবীতে যত খাবার নষ্ট হয় তার তার মধ্যে এক ভাগ খাবার, সবচেয়ে বেশি খাবার নষ্ট হয় সৌদি আরবে। একটা আস্তা উটকে ভুনা করেছে, ভুনা করার পরে অর্ধেক খেয়েছে অর্ধেক ফেলে দিয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দিচ্ছেন। এই জন্য দুই দুই নাম্বার কি, আল্লাহর দেওয়া রিজিককে অপমান করা যাবে না, নষ্ট করা যাবে না, অপচয় করা যাবে না। কেন অপচয় করে? শয়তানের ভাই।
অপচয়কারী কার ভাই? শয়তানের ভাই। নাম্বার তিন, নামাজ অবহেলা করা যাবে না। নামাজ আছে না নাই? নামাজ অবহেলা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে সময় মতো আদায় করব, অবহেলা করা যাবে না, অলসতা করা যাবে না। আজান হলো এই যাচ্ছি, আজান হলো জামাত দাঁড়ায় কাজ যাচ্ছি, অলসতা করে একটু কাজ করে নি, তিনটা পর্যন্ত জোহরের সময় আছে, নামাজটা পরে পড়ব। নামাজে অলসতা করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, নামাজ ত্যাগ করলো, সে কুফরি কাজ করলো। অন্য অন্য মুহাদ্দিস ইকরাম বলেন যে সে কাফের হয়ে গেল। তো নামাজ পড়লো না, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল, সে কুফরি কাজ করলো। আর যে কুফরি কাজ করলো, যে কাফের হয়ে গেল, তার এই ইমান দিয়ে কোনো কাজ হবে হবে না। এই জন্য এই তিনটা বদ অভ্যাস আমাদের ছাড় দিতে হবে। এক নম্বর মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। দুই নম্বর কি? দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে আল্লাহর দেওয়া রিজিককে অপমান করা যাবে না। আল্লাহর দেওয়া রিজিককে যেটা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ওটাকে আমাকে মাটিতে পড়ে গেছে ওটা তুলে খাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় ধনী ছিলেন মক্কার ভিতরে, মদিনার ভিতরে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উসমান, তুমি যে যদি একটা ঘোড়ার উপরে খাবার খাও আর এই খাবারটা যদি নিচে পড়ে যায়, বালুদের উপরে যায়, মরুভূমির ভিতরে পড়ে যায়, তাহলে খাবারটা কি করবে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি নিচে নামবো, নেমে আমি খাবারটাকে উঠায় নিয়ে পরিষ্কার করে খাবো। বলছে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এতগুলো সম্পদের মালিক বানিয়ে দিয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা মক্কার ভিতরে এক নম্বর ধনী ছিল। তখন কোনো মানুষের এত টাকা ছিল না, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা ছিল। তো ধনী হতে চাইলে খাবারকে নষ্ট করে না। তাহলে এই তিনটা আমরা বদ অভ্যাস ছেড়ে দিব, সত্য কথা বলবো, আল্লাহর খাবারকে আমরা গনিমত মনে করে খাবো, নিয়ামত মনে করে খাবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যদি এই তিনটা কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে।